হাতি যখন গর্তে পড়ে না, তখন চামচিকাও লাথি মারে। অর্থাৎ যখন দেখবেন যে আপনার কোনো সমস্যা হচ্ছে, আপনি কোনো কাজ করতে গেছেন, সেখানে বিফলতা আসছে, সফলতা আসে নাই, ঠিক ওই মুহূর্তে তখন হাজারো মানুষের অভাব হবে না আপনাকে কটু কথা শোনাতে বা আপনাকে একটা টিস্কিরি মারতে। অর্থাৎ বলবে যে এই কাজটা কেন করতে গেছো, আমরা আগেই জানতাম যে তোমাকে দিয়ে এই কাজটা হবে না। আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি আপনাদের প্রিয় HD family. ছোট একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসছি বরিশালের মতো ছোট একটা ডিস্ট্রিক্ট থেকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, একটা ছোট কমেন্টস করবেন এবং খুব বেশি ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো চলেন আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলি। আমার শুরুর যে কথাটা সেটা কিন্তু আমাদের প্রতিটা মানুষের ক্ষেত্রেই হয় এবং আপনারা খেয়াল করবেন যে ছোট ছোট যে বেবিরা থাকে স্কুল গোয়িং, অর্থাৎ 6-7 বছর হোক, হাই স্কুলের কোনো বাচ্চা হোক, তাদের ক্ষেত্রেও কিন্তু সেম জিনিসটাই হয় তাদের পাশের বেঞ্চের স্টুডেন্টদের সাথে, অর্থাৎ একটা দ্বন্দ্ব। যখন দেখবেন যে আপনি কোনো সমস্যায় আছেন এবং কোনো কারণে আপনি পরীক্ষা একটু কম পাইছেন বা বিষয় একটা আপনার ব্রেন হয়তো আল্লাপাক মোটামুটি দিয়েছে, কিন্তু আপনি নিয়ে ফেলছেন সায়েন্স বা অন্য কিছু, তখন বলবে কি তোকে দিয়ে আগিয়ে জানতাম এটা হবে না। ঠিক তেমনি আমরা এখন যারা সংসারে একেবারেই ঢুকে গেছি এবং আমরা যারা নারীরা আছি, কোনো একটা ভুল হলে আমাদেরকে হাজার দোষ ধরায় দেওয়ার মতো লোকের অভাব নাই। সহযোগিতা তো দূরের কথা, কটু কথা বলতেও ছাড়ে না। তো সুতরাং আমাদের একটাই আমাদের মিশন থাকবে, সেটা হচ্ছে যে যারা সমালোচনা করে না তারা পিছনেই থাকে, তারা কখনোই সামনে এসে আপনাকে একটা গুণের কথা বলবে না। আপনি সেই সমস্ত মানুষকে চিহ্নিত করবেন কারা আপনাকে এই ধরনের কটু কথা বলে বা আপনার দোষগুলো ধরে। দোষ ধরা খারাপ কিছু না, কিন্তু ক্রিটিসাইজ করে আপনাকে একেবারেই নিচে ফেলে দেওয়া, সারাক্ষণ হিংসা করা, আপনার সফলতা যাতে না হয় সেই বিষয়গুলো, বা আপনি কোনো একটা কাজ নিচ্ছেন সেই বিষয়গুলো আপনার সাথে ভালো করে কোনো পরামর্শ দিচ্ছে না, সুপরামর্শ। আপনি এই মানুষগুলোকে এক সাইডে রেখে নিজের উদ্যমে নতুন পরিকল্পনা করে গোপনে আপনি আস্তে আস্তে করে এগিয়ে যাবেন। আর নারীদের ক্ষেত্রে বলবো যে নারীদের একটা প্ল্যাটফর্ম দরকার। সেই প্ল্যাটফর্মটা হচ্ছে একটা সামাজিক এবং ভদ্রতার সহিত একটা ভালো প্ল্যাটফর্ম। তার জন্য অবশ্যই ফিডব্যাক টাকা থাকতে হবে, পারিবারিক সাপোর্ট তো অবশ্যই দরকার। পারিবারিক সাপোর্টের মধ্যে যদি বিবাহিত নারী হয়ে থাকে তো সেক্ষেত্রে হাজব্যান্ড, তার শ্বশুরবাড়ির পরিবার, সন্তান, এই সমস্ত সাপোর্ট অবশ্যই দরকার। আর কে কি বললো, কে কি কতটুকু সহযোগিতা করলো, এত চিন্তা না করে আপনি আপনার কাজে এগিয়ে যান।
আমি আজকে কিছু কিছু আমার প্রিয় আপুদের কথা বলবো, যারা কিনা ব্লগিংয়ের পাশাপাশি তারা কিন্তু ব্যবসা শুরু করছে এবং যতটা সম্ভব পর্দার ভিতর থেকে, অর্থাৎ ভিডিও সামনে না এসে তারা কিন্তু একেবারেই কারো কারো হয়তো ১ লাখ, ১.৫ লাখ, ৪ লাখ পর্যন্ত সাবস্ক্রাইবার আছে এবং তারা কিন্তু অবশ্যই ক্ষুদ্র ব্যবসায়ী। তো সেরকমই কয়েকটা আপু আমি যাদের কিনা মাঝে মাঝে ফলো করি, তাদের আমি দেখছি এক সময় এবং এখন হয়তো সময় পাচ্ছি না। তো মুনিরাস ওয়ার্ল্ড, এই আপুটাকে আমরা সবাই চিনি। মুনিরাস ওয়ার্ল্ড এই আপুটা কিন্তু সে একজন ব্যবসায়ী এবং প্লাস সে আগে ছিল হচ্ছে একজন ব্লগার, এখনও সে ভিডিও করে যাচ্ছে। সে কিন্তু যতটা সম্ভব ভিডিওর সামনে আসে না এবং তার আমরা জানি অনেক ফলোয়ার আছে, সাবস্ক্রাইবার আছে। সে কিন্তু কাপড়ের বিজনেস করতেছে। তারপর আমি আরেকজনের নাম বলবো, স্নিগ্ধাস লাইফস্টাইল। এই আপুটাকে আমরা আজ পর্যন্ত দেখিই নাই, তার কিন্তু প্রায় ৪,৩৪,০০০ সাবস্ক্রাইবার। সেও একজন ক্ষুদ্র ব্যবসায়ী, ঠিক আছে, পর্দায় থেকে। Bangladeshi blogger Payel, Bangladeshi blogger Mukta, Nasrin Sultana's blog, এই আপুগুলো কিন্তু যতটা সম্ভব হিজাবি এবং ভিডিওর সামনে আসে না, তারা সবাই ইউটিউবার। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখানে কিন্তু সিকিউরিটি মেনটেন করে ভিডিওগুলো আমাদেরকে দেখানো হয় এবং আপনি পর্দায় থেকে যদি ইনকাম করতে পারেন তো এক নাম্বার। আর যদি যাদের ইউটিউব পেজ নাই বা ইউটিউব প্ল্যাটফর্মটা নাই, তারা ঘরে বসে ছোট দুইটা ব্যবসার কথা আমি বলবো যারা কিনা খুব অল্প পুঁজিতে শুরু করতে পারেন। এক নাম্বার হচ্ছে কাপড়ের বিজনেস, দুই নাম্বার হচ্ছে সেলাই মেশিন। আজকালকার কিন্তু প্রতিটা শহরেই এবং শহর বলবো না, পৌরসভায় কিন্তু এই সেলাই মেশিনের একটা উদ্যোগ নেওয়া হয়েছে। ২,০০০ টাকা হোক, ১,৫০০ টাকা দিয়েও কিন্তু সেলাই সম্পূর্ণ একেবারে A to Z সব কিছু শেখানো হয়। আপনারা যদি শিখে আসতে পারেন, নারীরা ঘরে বসে কিন্তু সেলাই কাজ করে মাসে কিন্তু ২০ থেকে ২৫ হাজার টাকা ইনকাম করতে পারেন। আর এইটার চাহিদা তো অনেক, কারণ সেলাই আমরা প্রতিনিয়ত থ্রি পিস বলেন, জামা, বোরকা, তারপর বাচ্চাদের যে বেবি ফ্রকগুলোর তো প্রচুর চাহিদা। টেইলার্সে গেলে যে কত দাম নেয়। তো একজন নারী যদি ছোটো থেকে এগুলো শুরু করতে পারে। আর কাপড়ের ব্যবসার কথা কি বলবো, আপনি ৫,০০০ টাকা দিয়েও যদি আপনি পাইকারি বাজার থেকে এনে বেডশিট বলেন, সুতি নর্মাল যে থ্রি পিসগুলো আছে বা গস কাপড়, ওড়না, এগুলো ঘরে বসে সেল করতে পারেন, তাহলে কিন্তু অনেক ধরনের আপনার অনেক সুবিধা হয়ে থাকে। তো এই দুইটা জিনিসকে মাথায় রেখে কিন্তু আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারছেন। সেই হাজার টাকা একদিন লাখ টাকা ছাড়িয়ে যাবে। তো আমি বলবো যে মহিলাদের জন্য, নারীদের জন্য পর্দা মেনটেন করে ইউটিউব, কাপড়ের ব্যবসা আর হচ্ছে এই সেলাই মেশিন, এইগুলো হচ্ছে সবচেয়ে ভালো বিজনেস। এটা থেকে আপনি অনেক দূর যেতে পারবেন। আর অনেক স্পিডে দৌড়ানোর সময় না সামনে শরীরে অনেক ধরনের ধুলাবালি আসে, সেগুলোকে ঝেড়ে ফেলে দিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন।
সফলতা একদিন না একদিন আসবে, একদিনে কখনো সফলতা আসে না। এবং আপনার এই ছোট পুঁজি থেকে, অল্প পুঁজি থেকে আপনি একদিন বড় কিছু হতে পারবেন। তো নারীদের জন্য আমি বলবো, আপনারা বসে না থেকে ঘরে যা মা বোন আছেন, ইউটিউব থাকারই দরকার আছে সেরকম না, আপনারা কিন্তু বিজনেস শুরু করে দিতে পারেন, হয় সেলাই মেশিন অথবা এই কাপড়ের ব্যবসা। পাইকারি বাজার থেকে কম দামে এনে আপনারা কিন্তু মোটামুটি লাভ করে এগুলো আবার সেল করতে পারেন নিজ এলাকায়, এলাকা থেকে আবার অন্যদিকেও আপনার ব্যবসা টার্ন নেবে। তো সব মিলিয়ে আমার ভিডিওটা আমি শেষ করে দিব আপনাদের সাথে ছোট কিছু আলোচনার মাধ্যমে। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।